প্রমাণ হয়, এই যেহেতু আমরা মনিটরিং কার্যক্রমে রয়েছি, শুধু এখানে নয়, গাবতলী, সায়দাবাদ, যাত্রাবাড়ি, মহাখালী সহ সকল যে কাউন্টারগুলো রয়েছে সবগুলোতে আমাদের টিম রয়েছে। আমরা যদি আমাদের চোখের সম্মুখে আমাদের উপস্থিতিতে এরকম প্রমাণ পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আমরা সলিউশন দিচ্ছি।
920 টাকা।
দেখি কপি দেখি,
920।
920, এর বেশি নেয়নি তো, চাই নেই।
না না, এখনো চাইনি। একবার বলছিল, জিজ্ঞাসা করছি, একবার বলছি যে 920 টাকা।
একটু আগে দেখতেছিলাম স্যার, প্যাসেঞ্জার তো এখানে আছেন এখন।
920, বিআরটি এর ভাড়াই তো 920,
হ্যাঁ,
এই যে
কিন্তু আমরা এখনো কাটি নাই।
920।
আছে, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি কথা বলতে পারেন।
কোন দুই 5 তারিখ আজকের
জি স্যার, জি সাতক্ষীরা যাবে।
এটা কোথায় যাবে? হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা যাবে। জি জি।
সাতক্ষীরা কি যে খুলনার মোড়ে নামায় দেন নাকি?
হ্যাঁ, এখন কাটবো দেখে যে টাকা আবার।
না না, সাতক্ষীরা সঙ্গীতার মধ্যে আমাদের লাস্ট অফিস।
সঙ্গীতার মোড়, সঙ্গীতার মোড়, হ্যাঁ হ্যাঁ।
জি জি
960 লেখা আছে, নিচ্ছেন 920, 920।
জি স্যার।
আর একটা দেখাতে ওই যে বের করেছিল,
এই যেগুলো দেখেন স্যার, এটা অবশ্য একটু ঝাপসা ছিল, ওভার হ্যান্ড রাইটিং করছে।
সমস্যা নেই, এটা রাখেন।
আপনার এটা কয়টার সময় বাস ছাড়বে? 3টা?
গাড়িটা তো আমাদের দিলে, আমাদের এটা সকাল 10টার গাড়ি ছিল, এখন বৃষ্টির জন্য এখন এসে পৌঁছয়নি।
আসে না এখনো।
এইটা 1800 নিয়েছেন কেন? কয়টা টিকিট?
এটা 3টা টিকিট স্যার।
তিনটা, 2800।
জি স্যার, একদম একদম পেছনের লাইন বলে।
আচ্ছা, 950 নিয়েছেন, এটা হচ্ছে
জি স্যার,
950। আপনি নিতে পারেন 960,
ওই 960 টাকা আমার রেট। জি স্যার, আমি ওভার রেট কখনো করি নাই।
এটা 800,
কিন্তু ওই যে কাছের যাত্রীর ভাড়াটা একটু দূরে নিচ্ছেন, মাগুরা টাগুরা যারা একবার সাতক্ষীরার ভাড়াই নিচ্ছেন, তাই না?
900,
না না, দেখেন 700 আছে আমার।
দুইটাই 1700,
মানে আসলে প্যাসেঞ্জারও যেন হয়রান হয়, অ্যাকচুয়ালি মাগুরার যাত্রী আমরা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, আমাদের রেটটা তো ওনারা দিতে পারবেন না।
মাগুরার লোক যাবে কিভাবে? সবাই যদি অ্যাভয়েড করে,
আর এটা স্যার ওনাদের যে ফরিদপুরে যে গাড়িগুলো আছে বা ঝিনাইদহের যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো ওনাদের মাগুরার রেটের একটা অপশন আছে আর কি।
960, 960। এটা সর্বোচ্চ নিয়েছে 960, নাইনের ভিতরে আছে,
এটা সর্বোচ্চ তাই ঠিক আছে, তারপরে ভায়োলেট করে নাই।
ঠিক আছে।
এই টিকিটের পিছনে একটু লিখে দিবেন যে যাত্রার সময় বিভিন্ন কারণে পরিবর্তন হতে পারে।
জি স্যার, থাকে স্যার, এই কপিতে লেখা।
এই যে আপনার যেমন বাস কয়টায় ছিল, এটা
এটা ছিল হচ্ছে আমাদের বর্তমান শিডিউল হচ্ছে সকাল 10টায়, এখন এসে পৌঁছয়নি।
এখনো আসেনি, এখন তো প্রায় 12টা বেজে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের সম্ভাব্য টাইম দিয়েছে 1টা থেকে 1:30টার মধ্যে পাবো আশা করি।
প্যাসেঞ্জার যারা আছেন ওনাদেরকে আপনি মেসেজ দিতে হবে।
আমার স্যার, আমি সকালবেলায় আমার ড্যাশবোর্ড খুলে এই যে এইভাবে।
আপনার কয়টা রুটে গাড়ি চলে? একটা হচ্ছে
একটা হচ্ছে মেহেরপুর, মেহেরপুর যায় না, আমাদের এই যে গাংনী পর্যন্ত, গাংনী মেহেরপুর।
মেহেরপুর, গাংনী মেহেরপুর, হ্যাঁ। আর একটা
আর একটা হচ্ছে ঈশ্বরদী লালপুর বাঘা,
ওইটা যান হচ্ছে যমুনা সেতু দিয়ে,
দুইটাই যমুনা সেতু।
দুইটাই জমা ছিল।
দুইটা যমুনা সেতু দিয়ে। বিআরটিএ ভাড়া নির্ধারণ করা আছে আপনার রুটের, আপনি নিচ্ছেন কত আর বিআরটিএ ভাড়া নির্ধারিত কত?
বিআরটির ভাড়া আছে 906 টাকা, আর আমরা নিচ্ছি 750 টাকা।
হ্যাঁ, আপনি নিচ্ছেন কম নিচ্ছেন।
টিকিট কি অ্যাভেলেবল আছে এখন?
কোনো টিকিট বিক্রি নাই আমাদের, সবগুলো অ্যাডভান্স
অনলাইনে বিক্রি করেন?
অনলাইনও আছে, অনলাইনে দেওয়া থাকে।
আচ্ছা, দু একটা টিকিট আমাদের দেখাতে পারবেন? দেখান। হ্যাঁ, যে কোনো হাইট করতে চেয়েছিলেন, থামেন আমরা একটু দেখি, সন্দেহ হলো তাই।
কোনোটাতেই বেশি নেই।
আগে এটা দেখি, এটা কোথায় যাবে? গাবতলি থেকে গাংনী। ও 750, 750 লেখা আছে, বেশি নেওয়ার প্রমাণ নেই। 750, গাবতলি থেকে গাংনী, মেহেরপুর, 750, সবগুলো 750। Thank you আপনাকে। আপনার কথার সাথে সুযোগ না থাকলেও অনেক সময় করে নিচ্ছেন অনেকে এরকম।
এখানে কোনো সুযোগ নাই বাড়ি আমার না, অনেকে করতে পারে, অনেকে হয়তো করতে পারে, এটা অস্বাভাবিক কিছু না।
750, thank you আপনাকে।
আপনি আমার যতগুলো ডুপ্লিকেট আপনি ডে বাই ডে চেক করলেও একই পাবেন।
স্যালুট আপনাকে। আচ্ছা, যদি প্রমাণ হয়, এই যেহেতু আমরা মনিটরিং কার্যক্রমে রয়েছি, শুধু এখানে নয়, গাবতলি, সায়দাবাদ, যাত্রাবাড়ি, মহাখালী সহ সকল যে কাউন্টারগুলো রয়েছে সবগুলোতে আমাদের টিম রয়েছে। আমরা যদি আমাদের চোখের সম্মুখে আমাদের উপস্থিতিতে এরকম প্রমাণ পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আমরা সলিউশন দিচ্ছি। কিন্তু যদি এমন হয় যে না, কোনো প্যাসেঞ্জার বাসায় অলরেডি চলে গিয়েছে অথবা পথিমধ্যে রয়েছে, তারা ওইখান থেকে স্মার্টফোনের সাহায্যে অভিযোগ দায়ের করতে পারবেন। এটি ঈদের পরে আমরা সলিউশন দিতে পারবো। তাহলে আপনারা ঈদ স্বাচ্ছন্দ্যে উদযাপন করেন। আমাদের যে মনিটরিং কার্যক্রম এটি দেশব্যাপী একযোগে চলছে, ঈদের আগ পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে।